নতুন নতুন পায়রাগুলি নতুন নতুন পায়রা গুলি ঝোটন বেঁধেছে ও রুই কাতলা ভেসে উঠেছে কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে উহ বড্ড লেগেছে নতুন নতুন পায়রাগুলি। গুলি নতুন পায়রাগুলি ঝোটন বেঁধেছে ও পারেতে ছিলিমি নাইতি নেমেছে। দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে দাদার হাতে কলম ছিল ছুড়ে মেরেছে উহ বড্ড লেগেছে নতুন নতুন পায়রাগুলি নতুন নতুন পায়রাগুলি ঝোটন বেঁধেছে ও পারেতে ছিলিমি নাইতি নেমেছে দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে দাদার হাতে কলম ছিল ছুড়ে মেরেছে উহ বড্ড লেগেছে নতুন নতুন পায়রাগুলি নতুন নতুন পায়রাগুলি ঝোটন বেঁধেছে ও পারেতে ছিলিমি নাইতি নেমেছে দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে উহ বড্ড লেগেছে নতুন নতুন পায়রাগুলি গুলি নতুন নতুন ঝোটন বেঁধেছে ও পারেতে ছেলেমি নাইতি নেমেছে দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে দাদার হাতে কলম ছিল ছুড়ে মেরেছে উহ বড্ড লেগেছে নতুন নতুন পায়রাগুলি নতুন নতুন পায়রাগুলি ঝোটন বেঁধেছে ও পাড়েতে ছিলিমি নাইতি নেমেছে দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে দাদার হাতে কলম ছিল ছুড়ে মেরেছে উহ বড্ড লেগেছে নতুন নতুন পায়রাগুলি নতুন নতুন পায়রা গুলি ঝোটন বেঁধেছে ও পারেতে ছিলিমি নাইতি নেমেছে দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে দাদার হাতে কলম ছিল ছুড়ে মেরেছে উহ বড্ড লেগেছে নতুন নতুন পায়রা গুলি নতুন নতুন পায়রা গুলি ঝোটন বেঁধেছে ও পারেতে ছিলিমি নাইতি নিমিছে দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে দাদার হাতে কলম ছিল ছুড়ে মেরেছে উহ বড্ড লেগেছে নতুন নতুন পায়রা গুলি নতুন নতুন পায়রা ঝোটন বেঁধেছে ও পারেতে তে নাইটি নেমেছে দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে দাদার হাতে কলম ছিল ছুড়ে মেরেছে উহ বড্ড লেগেছে